আরেক শব্দে কোরআন বলে এহসান, সে গইনা শেষ করা যাবে না। যেটাকে কোরআনে আরেকটা বলে আল্লাহর নেয়ামত গইনা শেষ করা যাবে না। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সারাদিন এই পর্যন্ত যা আমি দেখাইলাম, আর বাকি সময়ের কারণে একজনের পক্ষে এতগুলা দেখানো সম্ভব না। 24 ঘন্টা অক্সিজেন কার নেই? হ্যাঁ? আল্লাহ যদি এখান থেকে 1 মিনিটের জন্য অক্সিজেন সরায়া দেন, কি হবে? হ্যাঁ, কি শেষ মানি মৌত, ঠিক না? হ্যাঁ, মৌত না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বললে? হ্যাঁ, এই বস্তির ভিতরে ঢুকার পরে দুনিয়ার কোন শিক্ষিত মানুষকে ঢুকান, দুনিয়ার আপনারা সবাই চান্দা কইরা কোন হাই লেভেলের দুনিয়ার কোন উন্নত দেশ থেকে কোন গবেষককে নিয়ে আইসা বলেন যে এই পরিবেশটা কেমন, তো বলবে তোমরা এখানে বাইচা আছো কি কইরা? কিন্তু এইখানে যদি মেশিন দিয়া তালাশ করা হয় তো 24 ঘন্টা আপনি পিওর অক্সিজেন নেন না, নেন না? হ্যাঁ, কিন্তু দুনিয়ার গবেষণা তো বলে এখানে লোকটি বাঁচারই কথা না। একটু আগে একটা দেখাইলাম, এখন আরেকটা দেখাইতেছি। আপনি এখানে পিওর অক্সিজেন পান না, পান না? হ্যাঁ, না পাইলে আপনি বাঁচেন কি করে? কি করে বাঁচেন আপনি? তো 24 ঘন্টা অক্সিজেন নেই কার? কতটুকু নেন জানেন? এটুকু তো জানি না, ঠিক না? বলবেন আমরা অশিক্ষিত মানুষ, এত কি জানি? আমি তো বলবো শিক্ষিতরাও জানে না। ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 550 লিটার। আমি তো বস্তিবাসীর পায়ে হাত দিয়ে বলবো যে আফসোস, যদি আল্লাহ এটাকে ফ্রি না করতেন তাহলে এই বস্তিবাসী ডেলি 550 লিটার পার হেড অক্সিজেন কোত্থেকে আনতো? কেননা আমরা তো করোনার সময় দেখছি আধা ঘন্টা অক্সিজেন দিছেন, আধা ঘন্টা। নেটে এখন সার্চ দেন, আমি নাম বলে দিতেছি, মডার্ন হাসপাতাল, আপনাদের এদিকে না, মতিঝিলের ওদিকে আছে মডার্ন হাসপাতাল।